স্টোর থেকে প্রথমেই চলে এলাম আমার কলেজ, আশুতোষ কলেজ। তো দেখা যাক বন্ধুদের সাথে সবার সাথে দেখা হয় কি হয় না। সুস্মিতার আসার কথা আছে, জানি না কখন আসবে, ফোনও ধরছে না, দেখা যাক। হ্যালো গাইস, তো আমি চলে এসেছি এখানে। আমরা অ্যাকচুয়ালি চালতা বাগান দেখতে এসেছিলাম, ওখানে এসেই দেখছি যে এখানেও একটা সরস্বতী মায়ের পুজো হচ্ছে। কি সুন্দর লাগছে মায়ের মূর্তি। তো গাইস, আমরা এখন চলে এসেছি চোরবাগান সর্বজনীন সরস্বতী পুজো দেখতে। দেখো জাস্ট কতটা লাইন, পুরো মনে হচ্ছে দুর্গা পুজোর ফিল লাগছে। আচ্ছা, ওই তো মা সরস্বতী, তুমি দেখতে পাচ্ছ আকাশ?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, যেটা সরস্বতী পূজা না দুর্গাপূজা বোঝা যাচ্ছে না।
ভয়েস কি দেবো? তো আমরা এসে গেছি টালা প্রত্যয় দেখতে। আর এই হচ্ছে পুরো জায়গাটা, খুব সুন্দর আলো আলো।
এখন হচ্ছে একজনের জুতো জুতো ছিঁড়ে গেছে, জুতো ঠিক করছে।
আজকেই হতে হলো এরকম, কোনোদিন শাড়ি পরি না, আজকে শাড়ি পরেছি,
জুতোগুলো পেরেক ভর্তি, পেরেক এ হয়ে যাবে, পেরেক ফুটে যাবে।
এই হচ্ছে টালা প্রত্যয় লাইন, দেখো, দেখে পুরো মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল দেখছি। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম এইভাবে সরস্বতী পুজোর প্যান্ডেল দেখছি। এই হচ্ছে টালা প্রত্যয়ের ঠাকুরটা, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর তোমরা কি কেউ দেখে বলবে যে এটা দুর্গা পুজো না সরস্বতী পুজো? আস্তে আস্তে আমরা প্রতিমার দিকে এগিয়ে চলেছি। কত বড় না ঠাকুরটা,
দারুণ করেছে ঠাকুর, দারুণ করেছে,
দারুণ করেছে। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি। আর তার মধ্যে গেছে আমার জুতো ছিঁড়ে, জুতোটা কিন্তু ছিঁড়েই গেছে, ভীষণই অসুবিধা হচ্ছে। আমি শুধু ভাবছি যে ভিড়ের মধ্যে আমি ঢুকবো কি করে, এই ছেঁড়া জুতো পরে। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। একটু একটু করে আমরা ভিড়ের দিকে ঢুকতে চলেছি, তো দেখা যাক। এই আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো টালা প্রত্যয়, এই বছরের মা সরস্বতী কত সুন্দর হয়েছে। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি আমাদের 2025-এর টালা প্রত্যয়।
গেছে সেই পিছনে। চলো,
দিয়া বাইরে বেরোলাম।
প্রচুর ঠাকুর দেখা হয়ে গেছে, এখানে এখন আমি চলে এসেছি চা খেতে।
দিয়া কি করছো এখন?
চা খাচ্ছি, চাটা জাস্ট দারুণ খেতে, তুমি একবার খেয়ে দেখো,
না, আমি চা খাই না সাধারণত।
জাস্ট দারুণ খেতে, মানে ভীষণ ভালো লাগছে খেতে। খিদে তো প্রচুর পেয়ে গেছে, কিন্তু আমরা এখনো অনেক দূরে আছি, সবে ঠাকুরটা দেখে বেরালাম। তো দেখা যাক কোথায় যাই। আউট খোলা পাবো?
হ্যাঁ হ্যাঁ খোলা আছে।
তো ইচ্ছা আছে আজকে আউদের বিরিয়ানি খাবার, তো জানি না কি হবে।